শুনুন, এদিকে দিয়া ইমাম মুসলিম বিন আকিল মাগরিবের নমাজের সময় যখন নমাজ আরম্ভ, পাঁচশোর অধিক তান পিছনে মুসল্লি। সুবহানাল্লাহ পড়েন না? কতজন? পাঁচশো। কোন নমাজও? মাগরিবের নমাজও। সালাম শেষ করলাম মাগরিবের, আসসালামু আলাইকুম সালাম, পিছনে একজনও নাই, অসহায়, চিন্তাত পড়লা, আহারে ইবাই তো সিটিও দিলাইছি, ইবাই সিটিও দিলাইছি হুসাইন আওয়ার লাগে। সিটিটা যখন পৌঁছে, যখন আহলে বয়াতের মানুষ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বয়াত থাকি আঠারো জন সদস্য, ছোট বাচ্চা সহ আঠারো জন মানুষ, পুরুষ মহিলা আঠারো জন। এই দলের মধ্যে টোটাল কাফেলার মধ্যে ছিলেন মাত্র মানুষ বাহাত্তর জন। কতজন? ইয়া আল্লাহ, কথাটা বুঝিয়ে রে ভাই, কতজন মানুষ? বাহাত্তর জন। এদিক এদিক এজিদি সৈন্য প্রস্তুতি বাইশ হাজারে হদিসের মধ্যে, আর হদিসের হদিসের মধ্যে ত্রিশ হাজারের অধিক। ইয়া ও মুসলমান, তোলা চিন্তা করো না, বাহাত্তর জন মানুষ, চল্লিশ জন পুরুষ, বাকি এরা মহিলা, ছোট বাচ্চাইনের সঙ্গে বাহাত্তর জন টোটাল মানুষ। আর এরার মোকাবেলা কতজন? বাইশ হাজার কিংবা ত্রিশ হাজার, বাইশ হাজার কিংবা ত্রিশ হাজার। ইয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চাইন মেয়েরা সব সঙ্গে নিয়ে লাই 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 রওনা দিচ্ছেন ইমাম হুসাইন। যাওয়ার সময় ইমাম হুসাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার কিনারার মধ্যে গিয়া ইমাম হুসাইনে সালাম দেন, নানা জান, আমিও হুসাইন আপনার কিনারার মধ্যে আইলাম, যে হুসাইনের শরীরের মধ্যে মন্ত কোনো জায়গা নাই, যে জায়গার মধ্যে আপনার ঠোঁট মোবারক লাগাইয়া চুমা দিছেন না। সুবহানাল্লাহ। হুসাইনের শরীরের সব জায়গাতে আমার নবীর চুমা দেওয়া। সুবহানাল্লাহ পড়েন একবার। নানা, আমিও হুসাইন আইছি আপনার উম্মতের জন্য কোবায় যাবার লাগিয়া, নানা জান আমি সালাম দেওয়ার জন্য আইলাম। হরতায় গজল ফলইন, আখেরি সালাম লো ও হে নানা জান, তোমার হুসাইন যায় গো কারবালার ময়দান। পড়েন, আখেরি সালাম লো, আখেরি সালাম লো ওহে নানা জান, তোমার হুসাইন যায় গো কারবালার ময়দান। আল্লাহু আকবার।
কতজন মানুষ? আরো জোরে কতজন? এই যে কুফাত যারা রওনা দিছেন, আমরার হ্যাঁ পক্ষ থাকি যারা রওনা দিছেন, তারা যাওয়ার কারণে, এই কোর কারবালা হওয়ার কারণে তো ইসলাম বিশ্বের কোনায় কোনায় পৌঁছেছে, তারা নেই কথাটা অনু। এই দলের মধ্যে কতজন মানুষ? আরো জোরে কতজন? পুরুষ কতজন?
চল্লিশ জন,
মহিলা কতজন?
বত্রিশ জন,
পুরুষ কতজন আর মহিলা কতজন? আর এর মধ্যে আহলে বয়ত কতজন? আঠারো। কতজন? আঠারো। আলী আকবর, আলী আসগর, জয়নাল আবিদিন এরা অসুস্থ। আলী আসগর ছোট, আলী আকবর, আলী আসগর ছোট, মেয়েরা জয়নাল আবিদিন অসুস্থ, ও এরা লইয়া রওনা দিছেন কুফার দিকে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইত্রা কুফায় যাইত্রা। কুফা জায়গাটা কিন্তু পরিচয় নাই, রওনা দিয়া দিয়া যাইত্রা। এক জায়গায় যাওয়ার পরে মাগরিবর টাইম হয়ে গেছে। কইলা আজকে অন্য তাম্বু লাগাই দিই। ওই যে মিনার জেলা তাম্বু দেখা যায়, যে ফটোত বা যারা হাজি সাহেব আছে মিনার তাম্বু আছে না, তাম্বু লাগাই দিই, লাগানি হয়েছে। এখন একটা বাঁশ ডাল গাছ কাটার দরকার আছে তো, একটা ডালও গাছের ডালওয়ালা সেদ মারলা, হ্যাঁ মারার লগে লগে দেখা যায় এখান থেকে খোস নাই, গাছের ডাল থাকি রক্ত বার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুসাইন আর বুঝতে পারলা ও জায়গার নাম কারবালা, ও ওখানো তামিলা, ওখান থাকি নিয়া কারবালার ইতিহাস পূর্ণ জানবা। এখান থাকি নিয়া আমি আপনার সামনে হাসান সম্পর্কে, আমি আপনার সামনে হুসাইন সম্পর্কে, আমি আপনার সামনে এখানে লাগার সূত্রপাত, হ্যাঁ এখান থেকে নিয়া একমাত্র সংক্ষিপ্তভাবে, এটা লম্বা ইতিহাস, হিস্ট্রি লম্বা, সংক্ষিপ্তভাবে আমরা কারবালার মাঠে পৌঁছেছি। এখান থেকে যুদ্ধ আরম্ভ হইব, আর যুদ্ধ যাইন আরম্ভ করবা এই রাতাবাড়ির সাম যুদ্ধ আরম্ভ করবা না, আমি যুদ্ধ না, আমি আমার এই শক্তি নাই যুদ্ধ, হ্যাঁ যুদ্ধ রাতাবাড়িতে, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর। সুতরাং আমি কেন আজকের আলোচনার থামলাম কেন? আমি কোরআন শরীফের আয়াত আপনার সামনে তিলাওয়াত করলাম, সূরা তওবা। কোন সূরা? কথা কই না কেন, কোন সূরা? তওবা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। আল্লাহর কাছে মাস হিসাবে কতটা মাস আছে? ইসনা আশার। ইসনা আশার মানে বারো। কত কতটা মাস আছে ইসলামিক মাস? কতটা মাস? বারোটা মাস। এই বারো মাস জানুয়ারি ফেব্রুয়ারি সাবিত হয়েছে ওন থাকি, কোরআন থাকি, তারা নাম দিছে ইংলিশ। আমরা কাছে প্রথম মাস যেটা, এটার নাম কোনটা?
আর জোরে কোনটা? অন আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে ষাটটা মাস হুরুম। কয় মাস? চার মাস। এখন আরবাআতা হুরুম এখানের মধ্যে হদিস শরীফের মধ্যে আয় আরবাআতা হুরুম এর অর্থ কি? বলে আরবাআতা হুরুম দিয়া জুলকায়দা, জুলহজ্জা, মুহররম ওয়া ওয়াহিদুন ফারদুন ওয়া হুয়া রাজাবুন। তিনটা কথা মনে রাখবা, জুলকাদা, জুলহজ আর মুহররম, এই তিনটা মাস ধারাবাহিক। জিলহজ, জিলকদ, জিলহজ, প্রথমে জিলকদ পরে জিলহজ পরে মুহররম, ও তো তিনটা ধারাবাহিক না নি? আর আর ওয়া ওয়াহিদুন ফারদুন ওয়া হুয়া মর রজবুন, আর একটা তোলা হরাইলের নাম রজব। ও চারটা মাস হারাম, চারটা মাস হারাম। এখন হারাম কইতে আপনারা বুঝবা কোন ধরনের হারাম না নি? ও মানাল হারাম আন্নাল আসমা ফিহা আসাদ্দ ইকাবান, এগুন তো গুনাহ করলে শাস্তি বেশি, গুনাহ করলে শাস্তি বেশি। ওয়া তাআতু ফিহা আকসারু সওয়াবা, আর এগুন তোর মানিয়া নিলে সওয়াব বেশি। সুবহানাল্লাহ বলেন না। ওয়াল আরবু কানু ইউআযযিমুনাহা জিদ্দান, এই ষাটটা মাসে আহলে আরবের মানুষ খুব বেশি তাজিম সম্মান করতো, আহলে আরবের মানুষ। কথাটা মনে রাখবা। এই যে আশুরা খোয়া হয়, আশুরা, আশুরা শব্দের শাব্দিক অর্থ দশোয়া নম্বর, কিংবা আশুরা শব্দের অর্থ আল্লাহ কেন আশুরা খোয়া হয়, দশজন বড় বড় নবীরে আল্লাহ পুরস্কার দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আশুরার দিনেতে তিনশো তেরোটা বড় বড় ঘটনা ঘটছে। কতটা? কথা বড় বোঝা যায় না, কতটা? এটার একটা মিল আছে। আর তিনশো তেরো জন তো, আর আর বদরের যুদ্ধ সাহাবায়ে কেরাম কতজন শহীদ? তিনশো। হে এটা একটা তাল্লুকাত আছে। কয়টা বড় বড় ঘটনা হয়েছে? কয়টা জানেন না নি? আশুরার দিনও কতটা বড় বড় ঘটনা আছে? আরো জোরে কতটা? তিনশো তেরো। মহরমের আগে, হাসা কারবালার আগেও আশুরা ছিল। সুবহানাল্লাহ, কারবালার আগেও আশুরা ছিল। নবীজি সাল্লাল্লাহু সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়ু সিয়াম আফদালু, সবচাইতে বালা রোজা কোনটা? বাদা সিয়াম শাহরে রমজান, রমজানের পরে সবচাইতে বালা রোজা কোনটা? সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম, সবচাইতে রমজানের পরের বালা, বেস্ট, উত্তম, খায়ের, আফজল, বেটার সবচাইতে যে রোজা, এই রোজার নাম কথা কইন না, এই রোজার নাম মহরম। আগামী দিনে মহরম উদযাপিত কিভাবে রইত? আরো জোরে, হ্যাঁ, না খেলার মাধ্যমে, নমাজের মাধ্যমে, না লাঠির মাধ্যমে, রোজার মাধ্যমে, না ডুলের মাধ্যমে, নাচার মাধ্যমে, না তিলাওয়াতের মাধ্যমে, হ্যাঁ, আরো জোরে, গানের মাধ্যমে না ওয়াজের মাধ্যমে? বাস সিম্পল কথাটা। আমরা খাস হইল আপনারা একটু আহ্বান করা বালার দিকে। মান ইয়া না মান মে তেরা হো মেহমান, এটা আপনার কাজ। কথা বুঝে যার? তবে অনুরোধ করুন জোড়াত করিয়া আস্তে আস্তে জিনিসটা কনভার্ট হর, ট্রান্সফার হর, একদিক থেকে দাবি তো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আগুয়ার, আগুয়াইতে আগুয়াইতে এখন শুনি বিসর্জন গেছে কি। কথা কই না কেন? তো জিনিসটা খারাপ না বালা? আস্তে আস্তে খারাপের দিকে যার তো খালি খারাপের দিকে যার, যাইতে যাইতে বিসর্জন পর্যন্ত বসে গেছে, আর জিনিস বালা রয়েছে তো আর জিনিস বালা রয়েছে না। সুতরাং অনুরোধ রাখবো আপনার কাছে, যেগুলা কুসংস্কার, যারা যায়, যারা বিসর্জন করে, যারা ওইসব করে, এরা তো গরম মা বাবা আছেন না? হ্যাঁ, আপনারা একটু জিম্মাদারির সহিত দায়িত্বটা আদায় করবা। আর যুবক, এখন তো আর এই যুবক আগর লাখান নাই, সোশ্যাল মিডিয়া খুললেও তো অনেক কিছু জানা যায়, আর ইন্টারনেটে সার্চ করলেও অনেক জিনিস জানতে পারবা মহরম সম্পর্কে। ইউটিউবে সার্চ করলে বালা বালা ওলামায়ে কেরামদের বক্তব্য শুনতে পারবা। আপনারা আমরার সরে তার যারা খাওয়া হয়, আমরার যাই রাহবর যারা খাওয়া হয়, আমরার বাস স্ট্যান্ড হিসাব, ঠিক না নি? আমরা সবার মুরব্বী, আমরা সবে মানি, মানিনি না না বাস স্ট্যান্ড হিসাবর এই ব্যাপারে মন্তব্য কোনটা হয়েছে? নমাজ, এবাদত, রোজার মাধ্যমে মহরম উদযাপিত হোক। স্টেটমেন্ট আছে তো ব্যাপার আছে না? আছে। তে ওলামাই কেরাম যারা, এরা ছাড়িয়া আপনারা আর একটা মতামত আনিয়া এটা খেনে খরণ গুনার কাজ, হ্যাঁ খেনে ভাই যান আল্লাহকে ওয়াস্তে এদিকে দিয়ে আপনারা যাইবা না, না একটা বেজার হইতে নি আপনারা? হ্যাঁ না, আপনারা ন কিছু জিনিস যেটা আছে দেখবা, অন্য আপনি অন লাঠি খেলা আরম্ভ করেন, দেখবা ইনো মানুষ আর মানুষ, হ্যাঁ, কারণ এখানে আদেশ আর নিষেধ নাই, ও জিনিসটা মূল। এখানে না নমাজের কথা কোয়া আছে না রোজার কথা কোয়া আছে, আদেশ আমর নহি নাই, আদেশ নিষেধ নাই, ফলে এখানে মানুষ জমায়েত বেশি, মানুষ মজা লোয়াত, এটা একটু মজা আছে না নি? তামসা আছে, বেড়েনি আছে, নাচা আছে, ফলানি আছে, হট মা আছে, আছে না নাই? আছে, ওইসব আছে হিসাবে সামালিশ আছে এখানে, আছে না নাই? আছে। সুতরাং ওইখানে দেখবা মানুষ বেশি। ভাইজান আজকাল তো শিক্ষিতর অভাব নাই, ঘরে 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 ঘরে। আগে মেট্রিক পাস এক বাচ্চা, কেউ যদি এলাকার থেকে একজনে মেট্রিক পাস করতো তখন এলাকাতে একটা আওয়াজ আইতো মেট্রিক পাস। এখন তো ঘরে ঘরে বিএ পাস। হ্যাঁ, সেখানে অত শিক্ষিত ইয়া মানে এই কাজটা কেলা করেন। এই খুশিটা তো বোঝা যায় এজিদি পক্ষর খুশি মুখ খুশি মুখা লাগেন না, লাগে না নিওলা লাগে। হ্যাঁ, আমি অনুরোধ রাখি আর কথাটারে কালার না দিয়া স্পষ্ট ভাষায় নরম হইয়া খাতর হইয়া অনুরোধ করিয়া জোড়াত করে এগুলা খাস থেকে আমরা যেন বিরত থাকতাম। আল্লাহ যেন তৌফিক দেয়, আল্লাহুম্মা আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। আর রাতাবাড়ির সাহেবরে লইয়া ওয়াইন আমি এখান থেকে রওনা দিয়া শিলচর জীবনজ্যোতি নার্সিং হোম বাইতে লাগে, আমার বাইরে একজন ইমার্জেন্সি অপারেশন লাগে, সুতরাং ওখানে উঠিয়ে একবার যাইতে লাগে। যাই হোক, আমি আর এখানে উঠার এক কথা আসলো, ক্যান্সেল করি, আমি হসপিটালে উঠা লাগে। আর রাতাবাড়ি সাহেব আর দীর্ঘ আলোচনা নাই, বারোটা সাড়ে বারোটা হাইয়েস্ট একটা পর্যন্ত যদি আলোচনা হয় তো পরে তো ফজর নামাজটা ঠিক থাকবো। কথা কই না কেন? নামাজ পড়েননি? হ্যাঁ হ্যাঁ, এখানে মুরব্বী যারা আপনারা কোনো কষ্ট দিতাম না, আমি মুরব্বী যারা এরারে কোনো কষ্ট দিতাম না। আজকে আশুরার দিনে আমি অনুরোধ রাখবো আমার যুবক ভাইরার কাছে, ইনশাআল্লাহ আমরা নমাজ পড়তাম, হাতটা তুলতাম
ইনশাআল্লাহ।
না। মুরব্বী বাবা আপনারা হাত তুলবা না, আমার ইয়াং যারা আছেন এরা এরা আপনারও হাত তোলার দরকার নাই। আমার যুবক বন্ধু যারা এরা একটু হাত তুলেন না। নমাজ পড়বা? আরো জোরে পড়বা নামাজ? জোরে জোরে
ইনশাআল্লাহ।
বাই বাই একটা কথা মনে রাখবা, শোনেন ও ভাই, ও যারা আছে কেন শোনেন, ওখান থেকে যদি একজন মানুষ প্রকাশ্য দাঁড়াইয়া যদি মদ্যপান করে, মদ মদ ভাই সাহেব শোনেন না, যদি কোনো মানুষে মদ পান করে এখানে দাঁড়াইয়া একদম ওপেনলি সবার সামনে, তে এই মহল্লার মানুষের সিদ্ধান্ত নিবা এই মানুষ মহল্লাত রাখা যাইত না, যাইব নি? কথা ঠিক নেই এটা। আমরা যদি প্রশ্ন করি সেক্রেটারি সাহেব, খেনে আপনি এই সিদ্ধান্ত নিলা যে এই বেটারে মহল্লাত রাখতা না, সেক্রেটারি সাহেবে জবাব দিবে এইটা শরীয়তর অমান্য বিধান মানছে না, ওটা নিমাত শরীয়তর বিধান মানছে না। এটা হইল কিতা করছে বলে শরীয়তর বিধান মদ খাওয়া না হে খাইছে, মদ পান করা না হে ও তো হারাম কাজ করছে তো, পান করা হারাম করছে তো, কথা এটা বোঝা গেছে নি? আচ্ছা, এর কারণে আমরা সব একমত, তারা মহল্লার মধ্যে রাখতাম না, তার বিবাহ মরা যেটা তার বাড়ি সিন্নি শকত কিছু না, আমরা এ আলাদা, যারে কয় মহল্লার বাস আমরার বাসায়। ঠিক আছে নি কথা এটা? ওলা মত আছে নি সবর? একমত আছে তো প্রত্যেকর? এখন আপনার কাছ থেকে জানতাম চাই আর ই বিচারায় মদ্য পান করিয়া শরীয়তের এক হুকুম মানছে না, আর এই বেচারায় ফজরক্ত ঘুমায়, এসাও ঘুমায়, নমাজ পড়ে না, মসজিদে যারা খেলাধুলা করে, এটাই নমাজর হুকুম মানছে না, এটাও কিতা শরীয়তর হুকুম মানছে নি না মানছে না? আপনার কাছ থেকে জানতাম চাই।
মানছে না,
না না, এটা ই জবাব হইছে না, স্পষ্ট জবাব দিন না, দটা দিয়ে মিল দিয়ে দেখুন না। একটা হারাম খাইছে আর আরেকটা হারাম করছে, নমাজ ছাড়ছে হারাম করছে তো, তে এটাও হারাম এটাও হারাম না নি? নমাজ ছাড়া হারাম, মদ পান করাও হারাম না নি?
আরাম
যেগরে পান করলা সারা মহল্লায় সিদ্ধান্ত নিলা তানে আলাদা করো, আর যাই নমাজ ছাড়লা ইন আবার লগে কি বোঝা গেছে না?
বোঝা গেছে, বোঝা গেছে, বোঝা গেছে।
কষ্ট লাগেনি? কষ্ট লাগেনি? রাত্রে দশটা এগারোটা বিছনাত যাও, রাত্রে শুনো দশটা এগারোটায় বিছনায় যাও, এটা অ্যালার্ম আছে না নাই?
আছে,
টাইম আছে না নাই? টর্চ আছে না নাই? এখানে অ্যালার্ম লাগাও। মুসলমান, ফজরের আজান তিনটা পঁয়ত্রিশ পঁয়তাল্লিশশো, উদাহরণস্বরূপ সাড়ে তিনটা অ্যালার্ম দিবা, পনেরো মিনিট যায় জরুরত শেষ করবা। এই যুবক, এই শক্তি আছে না নাই বা শরীর? হ্যাঁ, তাস করে বিছনা থেকে উঠবা, সাড়ে তিনটা অ্যালার্ম দিবা। অ্যালার্ম মোবাইলও আসেনি? সবর মোবাইলও লাগাইতে পারবানি? পারবানি লাগাইতা? অ্যালার্ম দিবা, সাড়ে তিনটায় বিছনা থেকে উঠবা, যাই জরুরত, যার যে প্রকার যাই জরুরত হয় শেষ করবা, খরিয়া সাদা একটা লুঙ্গি লাগাইবা, একটা শার্ট লাগাইবা ফুলা থালা না এটা পাঞ্জাবি লাগাইবা, মাথায় টুপি দিবা আর আতর লাগাইবা, হাতে তসবি নিবা, সুবহান আল্লাহ বলে মসজিদের দিকে রওনা দিবা। যুবক, কথায় বন্দি আজকে, দামাসামা ওয়াদা দিবা না, দামাসামা নিয়ত করবা না। হ্যাঁ না, একটু কষ্ট লাগে। হ্যাঁ যুবক, আপনি গম থেকে ভাঙব গম আপনার, নেও সবারে খাও,
আমি খাই না।
গম আপনার ভাঙব। যুবক, আপনি ফোন দিবা আপনার আরেক বন্ধুরে ফজরের টাইমে, পারবানি?
হ্যাঁ ভাইজান পারবানি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাইজান যুবক ভাইয়া পারবানি? ফোন দিবা, আপনি দিবা একজনরে ফোন, আপনি দিবা ফোন থানে, এন দিবা ফোন এনে, এন দিবা এনে। আপনি একজনটা দিলা তো, আপনি দিলা আর একজনটে, আপনি একজনটে দিলা, আপনারা কয়জন? দুইজন। আপনি আর একজন দিলা কয়জন? তিনজন। এন দিলা এনে কয়জন? আর এন দিলা আর একজন দে। প্রথম দিন পাঁচজন, দ্বিতীয় দিন পাঁচজনে আরো একজন একজন আনলে কয়জন? আরো জোরে কতজন? দশজন। তিন নম্বর দিন দশজনে আরো একজন একজন, একজনের উপরে যার না। আমি প্রথম দিন একজন কইলাম, হেইন একজন, এইন একজন, এইন একজন, আমার কাজ একজন, আমার এই তবলিগটা চালানি একজনের, আমি একজন। তিন নম্বর দিন যখন দশজনে একজন একজন, কতজন যুবক কতজন পারবাইনি? ও ওখান থেকে আমি চাই আর আমার কিছু মডার্ন ভাই এরা উঠতে ফজরের সময়, হুজুর আমি কথা দিই আর ইনশাআল্লাহ উঠমু, তাকত আনো আজকে, গোসল করো গিয়া, ঘুমাও গোসল করে, এই পবিত্র অবস্থায় মৌত যদি হয় তাহলে মুমিন মুসলমান অবস্থায় মৌত হইব। ভাই পারবানি? ভাই পারবানি? ওখান থাকিয়া আমি অনুরোধ করি আর কিন্তু পারবানি যুবক? হ্যাঁ একটু সামনে আও না, আও সামনে আও না, আপনার আওয়াজ দিবে না। সমাজ আজকে কোন দিকে যার? আমার যুবক যারা হাতে ধরি সম্ভব যদি হয়, পাওয়া ধরি সম্ভব যদি হয়, হাত দিয়ে যদি হয়, বুঝাইয়া মসজিদে নেওয়ার প্রয়োজন আছে। আসেনি না নাই? আসেনি না নাই? ফারবা ভাই বল, ওখানে দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনি ওখানে বল, ওখানে আরো আসেনি যুবক? আর নাইনি না? আপনারা কথা কইবা না, আমি অনুরোধ করি আর ফারবানি ভাইজান, ভাইজান ফারবানি? কতজন? এক সপ্তাহ এই অভিযানটা যদি চালাই, গোটা মহল্লার প্রত্যেক যুবক দেখবা ফজরের সময় গোটা মহল্লায় আল্লাহ আল্লাহ শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। ও যুবক বাজান, আপনার ফজরি জানাই, আপনি তসবিনা মসজিদে রওনা দিবা না, ফজরের সময় আপনার সন্তানকে অর্ডার দিবা, চলো আমরা যাই মসজিদে। পারবা না? পারবা? যুবক ফজর নামাজ যখন পড়বা, ও আমার দিকে ফলো করুন ভাই সাহেব, ভাই সাহেব প্লিজ ফলো মি। রওনা দিবা, ফজরের নামাজ পড়া শেষ, ইমাম সাহেবের দোয়া দিবা, দোয়ার পরে রওনা দিবা। শুনোই না, ফজরের পরে রওনা দিবা, লাই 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 লাই। ওই যে কবরিস্তান যেটা আছে, আপনারা কবরিস্তান কোনোখানে জানি? ওখানে কবরিস্তান, ওখানে যাইবা। আপনার দাদা, আপনার বাবা, আপনার দাদি, আপনার আব্বা, আপনার আম্মা অসহায়ের মতো নিরাশ্রয় অন্ধকার গাড়াতে বাবা শায়িত অবস্থায়, মা শায়িত অবস্থায়, দাদা যান কবরে অন্ধকার গাড়ায়, কি অবস্থায় জানি না। এখানে গিয়া সব যুবক আনা দিয়া, আর সব যার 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 বাবা, যার যার দাদা, যার যার বড় ভাইয়ের কবরের কিনারায় যদি এবার দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটা সপ্তাহ এই অভিযানটা চললে গোটা মহল্লায় আল্লাহ তনাইতে বরকত, রুজিতে বরকত, আমলে বরকত, চেহারাতে বরকত, সব দিকে আল্লাহ বরকত দিবে। উঠো না ফজরের লগে দেখবা শরীর একটু আরাম হয়। হ্যাঁ, এক মৌলভী সাহেবরে জিজ্ঞাসা করা হয়েছে ফজরের পরের হাওয়া, সুবহানাল্লাহ বলেন না, ফজরের পরের হাওয়াটা মিষ্টি মিষ্টি কেন হয়? সুবহানাল্লাহ বলেন না। এক মৌলভী সাহেবরে জিজ্ঞাসা করা হয়েছে, এটা মৌলভী সাহেবের কথাটা রেখো, ফজরের পরের হাওয়াটা মিষ্টি মিষ্টি কেন হয়? মৌলভী সাহেব জবাব দিছেন, ভাই ফজরের পরের হাওয়াতে মুনাফিকের নাকের দুর্গন্ধ মিশে না বলে এই মিষ্টি। সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওরা মুসলমান তো ভাই, মুসলমান তো। আমার একদিন মত হইব, আমি একদিন মরম, কিতা জিনিস নিয়ে রওনা দিতাম ভাইজান? একটা কর্মস্থল বেঙ্গলোর যে আমরা রওনা দেই, এক সপ্তাহ আগে থাকিয়া কাপড় চোপড় সব বেগবরিয়া রওনা দেই, কেন আমরা থাকতাম। হ্যাঁ, আর গিয়া প্রথম কয়দিন খাজ পাইলে না, তা আরও টাকা দুই হাজার পকেটও এক্সট্রা থাকে, ঠিক নি না? না আর পাঁচ হাজার নিয়ে রওনা দেই, মাস ফুললে না তো স্যালারি পাইতাম না, আমরা রওনা দেই। আমরা ইকানো যাওয়ার লাগে যদি অত প্রস্তুতি নেই ভাই, ও তো আপনারা সামনে তাকিয়ে আলোচনা রাখিয়ে যাই, আর আমি আপনারা রাজকুর ও তো ও অতিথি নানি আপনারা রাজকুর ও তো অতিথি নানি আমি, ও তো শিলচর বাগা বাজার আমার বাড়ির খাইল আমার খবর আইতে পারে আপনারা কাছে, গত রাত করু এই মারা গেছেন দেবা, তো আজ জনজা টান ইকানোর কোনো গ্যারান্টি আছে? মারা যাইতামও পারি না, তো কোনো কিছু আসেনি ভাই, আসেনি কোনো কোনো কিছু তো নাই জীবনটার মধ্যে, কোনো কিছু নাই তো। পিছনে দিয়ে দেখলে একবার পিছনে দিয়ে দেখি না, যেমন আমারও ভাইয়ের বয়স পঁচিশ বছর, উদাহরণস্বরূপ ভাইয়ের বয়স কত? পঁচিশ, মানে নিলাম পঁচিশের মধ্যে দশ বছর গেছে কি একটা অবুঝ, আর আছে পনেরো বছর। কত বছর? কত বছর আছে? পনেরো বছর। দশ বছর গেছে অবুঝ আর পনেরো বছর হইল পঁচিশ। তো এই পঁচিশ বছর বয়সের মধ্যে এটা কি পনেরো বছর যে বয়স যেটা খাটাইছি, যে এই পনেরো বছরের একটু প্লাস মাইনাস করি, পনেরো বছরের মধ্যে গোনা কতটুক নেকি কতটুক, এই পনেরো বছরের মধ্যে গোনা কতটুক আর নেকি কতটুক আছে, আমরা যদি এখন হিসাব যদি মিলাই, যদি এটার একটু প্লাস মাইনাস যদি আমরা করি যদি, তা আমরা দেখতে পারবো পনেরো বছরের মধ্যে নেকি আর গোনা মিলাইয়া কতটুকু হয়েছে। আমরা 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 জীবনে যদি দেখি যদি তে দেখতে পাই আমরা গুণা আর গোনা, নেকি তো আর নাই। কথা কই না, নেকি আসেনি ভাই সাহেব? একটু দেখুন না, একটু দেখুন না, আপনার পরিবার। আচ্ছা, সব চাইতে এক উদাহরণস্বরূপ আমি তো ওখানে থামাই দিছি ওয়াজ, এখন আমি তোলা আমলিয়তর দুই চারটা কথা কইয়া উদ্দেশ্য থাকে মানুষ যেহেতু নমাজি ওটা না অসুবিধা হয়নি আপনারা? হ্যাঁ, আমি প্রত্যেক জায়গায় যাওয়ার পরে ওটা দাবি আমার, এটা আমার আলোচনা লাস্টে থাকে। আমার মূল টার্গেট একটা অভিযান। হায় রে হায়, আমি জানে আমার এই কথাটা যুবক ভাইয়ের হাতও ধরি টানি টানি মসজিদ যাইয়া কইতাম, ভাই যান আও না মসজিদে যাই। নমাজ যখন কবুল হয়ে যাব, নমাজি যখন হয়ে যাব হে কেরাম বাদ দিব, নমাজি যখন হইব হে বাজে দান্দা বাদ দিব, নমাজি যখন হইব লাঠি খেলা বাদ দিব, নমাজি যখন হইব খারাপ কাজ বাদ দিব, অটোমেটিক দিবই না না। নমাজে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কষ্ট লাগেন না তো? আলোচনাতে আসলাম কোন জায়গাত? হ্যাঁ, নমাজ। ভাই সাহেব তো রওনা দিমু, জীবনের কোনো আমল নাই। সব চাইতে এই সাংসারিক দিক দিয়ে মায়া, এখানে কথাটা কইছাই নিজের পরিবারের লগে একটু মায়া, স্ত্রীর লগে মায়ের হার একটু বেশি নি, কথা কই না দুনিয়ার একেবারে ওটা নাই, এই দুনিয়ার একেবারে একটু মায়া বেশি তো ফ্যামিলির লগে আর আওলাদর লগে, আওলাদর লাগে মানুষ তার জীবন যাপন সব দিলেইতে বাধ্য হয়ে যায়, ত্যাগ করলে আরে মার্ডার করে লিব। হ্যাঁ, কথা কই না। ও সামনে যখন আপনার ইন্তেকাল হয়, আচ্ছা ওই সময় যদি এলাকার সব মানুষে জানায় আপনার ইন্তেকাল হয়েছে চারটার সময়, পরের দিন জোর বাদে আপনার জানাজা, আর এলাকার যদি সব মানুষে একটা এলান করে কইন দেবা তোমার তো বড় মায়ার স্ত্রী আসলো, আর স্ত্রীরও তোমার খুব মায়া না স্বামীর লগে, বলে জয় জয়, বলে আজকুর রাইত খান আমরা আর তাকিয়ার না, তুমি স্ত্রী হিসাবে তোমার স্বামীর দ্বারাখানা থাকো না, আর খালকু তো আমরা সকালে সারা আইম। একদম বাস্তব কথা, প্র্যাকটিক্যাল মিলাই দেখেন কথাটা কইন চাই স্ত্রী থাকবো নি আজকুর রাইত, রিয়েল কথাটা কইন, থাকবো নি? হ্যাঁ থাকবো নি রে ভাই, থাকবো নি বা জান, থাকবা নি? স্ত্রী থাকতো না যদি দৌড়ি লাই, হ্যাঁ ই গড় একলা থাকা নাই মানুহ বিদায় দেবার পরেও, কথা কই না কেন? ছেলেও থাকতো না, ভাইও থাকতো না, খেয়েও না, আরো আশপাশের মানুষ মসজিদের মেচা বানিয়া কোরআন খতম সারা রাত যা অবস্থায় খাটানি, হ্যাঁ কথা কই না কেন? ও অবস্থা তো। এখন আমি সংক্ষেপ কথা কই আর ও এক মিসাল দিলাম আপনারা, ও তো রুটা বারণের লগে লগে তো শুরু হয়ে গেছে তামাশা না, হ্যাঁ তে খার লাগে কিতা করো কথা কই না, খার লাগে, খার লাগে কথাটা
নিজের বলতে কিতা কিচ্ছু।
আসেনি কিছু নিজর? হ্যাঁ নিজের কিছু আসেনি? তাইলে শেষবারের মতো আমি এখানে দোয়া করবো ইনশাআল্লাহ। শেষবারের মতো যুবক নমাজ বলতে ফজরের জমাত থেকে শুরু হইতো, আজকের ফজরের জমাত কারা কারা শুরু করবা হাত তুলেন দেখি ইনশাআল্লাহ। আজকের ফজর, আজকের ফজর ডিস্টার্ব গুমর কি? দেখো নামাই দাও। ডিস্টার্ব গুমর কি? আজকের ফজর কারো হাত তুলো না ইনশাআল্লাহ। আমরা তো হুসাইনির পক্ষর মুসলমান, ঠিক না না? ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিতা, আল্লাহুম্মা আমিন।